আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সাইনাস কি। সাইনাস হলো আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। নাকের দুই পাশে আমাদের মুখের যে কিছু হাড় থাকে, এর ভিতরে এক ধরনের কুঠুরি থাকে। এখানে স্বাভাবিকভাবে বাতাস থাকে। কোনো ইনফেকশন হলে এখানে জমতে পারে কফ। এর থেকেই সমস্যার সৃষ্টি হয়। এমনকি প্রচণ্ড আকারে মাথা ব্যথা হতে পারে। দেখা যায় অনেকেরই সাইনাসের ব্যথাকে মাইগ্রেন ভেবে নেন, যদিও বিষয়টা একেবারেই তেমন নয়। সাইনাস রোগটি ইনফেকশন, অ্যালার্জি থেকে হয়। অপরদিকে মাইগ্রেন হলো স্নায়ুর অসুখ। এখন আপনাদের জানাবো সাইনাসের লক্ষণগুলো কি। 1, খুব মাথা ব্যথা। 2, মাথা ভার হয়ে যাওয়া। 3, জ্বর আসা। 4, বমি বমি ভাব। 5, ঠান্ডা লাগা। এ ধরনের লক্ষণ দেখা দিলে একদম অবহেলা নয়, বরং চেষ্টা করুন দ্রুত ব্যবস্থা নেওয়ার, তবেই রোগ থেকে মিলতে পারে মুক্তি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।